আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসলাম, সেটা হলো আপনাদের ফোন নিরাপদ কিনা এবং আপনাদের ফোনে কোনো তথ্য আদান প্রদান হচ্ছে কিনা সেটা জানার জন্য গুগলে কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেটি অন করলে তাহলে আপনার ফোন কোনো ট্যাগ বা তথ্য আদান প্রদান হবে না। তা চলুন আমরা দেখে আসি।
প্রথমত সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে গুগল একটা অপশন আছে, দেখুন নিচে গুগল অপশন যাওয়ার পর দেখেন আইতেছে, একটু সময় লাগতেছে। যাওয়ার পর অল সার্ভিস একটা অপশন আছে, এই অপশনে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন আননোন ট্র্যাকার অ্যালার্ট আছে। আননোন ট্র্যাকার অ্যালার্টস অপশনে টিপ দেওয়ার পর দেখবেন অ্যালাউ অ্যালার্ট আছে। অ্যালাউ অ্যাওয়ার্সে দেখেন যদি অফ থাকে অন করে দিবেন, তাহলে কেউ ট্র্যাকার করতে পারবে না। তারপরে উপরে থিফট প্রোডাকশন একটা অপশন আছে, এটা টিপ দিন। টিপ দেওয়ার পর দেখেন আমার সব অন করা আছে। যদি অফ থাকে থিফট ডিটেকটিভ লক, যদি অফ থাকে অন করে দেবেন। দেখেন চুরির সময় যদি কেউ হাতে এটা নিয়ে যায় অটোমেটিক লক হয়ে যাবে। 2 নম্বর অফলাইন ডিভাইস লক, যদি অফ থাকে অন করে দিবেন। তার রিমোট লক আছে, যদি অফ থাকে অন করে দিবেন। এটি গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে দেখেন পার্সোনাল ইউজিং শেয়ার ডেটা আছে, দেখেন। তারপরে এটার যে অ্যাপসটি আছে, যদি আপনার জিমেল, এটি পার্সোনাল জিনিস নিব, জিমেল ক্রোম থাকলে এটি আমার পার্সোনাল জিনিস, তারা গুগল নিতে পারবো, তারা দেখতে পারবো, এটি অফ করে দেবেন। আমার এটি এক্সটার্নাল মিডিয়া অফ আছে, আপনারা জিমেল যে অফ করতে চান অফ করে দেবেন, সমস্যা নেই। তারপরে দেখেন ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক, এই জিনিসটা গুগলই পার্সোনাল জিনিস নিতে পারে যদি অফ অন থাকে। আমার অফ আছে, অন করছি, আগে অন আসলে অফ করে দিছি। তারপরে এটা ব্যাটারি চার্জ বেশি খায় যদি অন থাকে, আপনারা অফ করে দিবেন। দেখেন এই হলো আপনার গুরুত্বপূর্ণ কিছু জিনিস।
তারপর ভিডিওটি দেখলেন, এই গুগল যেই সেটিং এ গুগল যেই অপশন আছে, এই অপশনে যেই কন্ডিশন আছে, এই কন্ডিশনে যদি আপনি অন করেন তাহলে আপনার কোন তথ্য বা কোনো কিছু হ্যাক হবে না। তা ভিডিওটি কেমন হলো তা জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।